প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই বায়না করলো আমার হাতের হাঁসের মাংস খাবে। এর আগে কখনো আমি হাঁসের মাংস রান্না করি নাই, আজকে প্রথমবার রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচুর চিন্তায় পড়ে গেলাম হাঁসের মাংসটা কেমন হবে, যেহেতু কখনো রান্না করি নাই এর আগে। ফার্স্ট টাইম একটা মশলা বানিয়ে নিলাম। শুকনা মরিচ, গোটা ধনিয়া, জিরা আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। হাঁসের মাংসের মধ্যে যদি আপনি শুকনা মরিচ অ্যাড করেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে। আর অনেকে রান্না করলে হাঁসের মাংসের ভিতরে কিন্তু কাঁচা একটা ঘ্রাণ থাকে, আমি যেভাবে রান্না করব ওইটার ভিতরে একদমই কোনো ঘ্রাণ থাকবে না। যদিও প্রথম রান্না করলাম, বাট আমার এতটুকু এক্সপিরিয়েন্স হলে এভাবে রান্না করলে অনেক স্বাদ ভালো হবে এবং কোনো ঘ্রাণ করবে না। মাংসটা মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছে। আর আমার জামাই চলে এসেছে দেখার জন্য আমি কি করতেছি। আমি বলতেছিলাম জানি না আমার আজ হাঁসের মাংসটা কেমন হবে। নাদিম বললো অবশ্যই ভালো হবে, যেহেতু আমার বউ রান্না করছে। এই কথা শোনার পর আমার অনেক বেশি ভালো লাগলো এবং কনফিডেন্স ফিরে পেলাম যে আসলেই ভালো হবে। জামাই যদি একটু প্রশংসা করে তাহলে কিন্তু হাতের রান্না আরো বেশি ভালো হয়। রান্নার কাজে আমার ননদিনী হেল্প করতে চলে এসেছে এবং জামাই দেখেন দুইজনই কিন্তু রান্নাঘরে বসে আছে। জামাই আর বোন মিলে সাহায্য কম, ডিস্টার্ব বেশি করতেছে। নাদিম বলতেছে দেখেন কিভাবে রান্না করে, আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি, এভাবে মজা করতেছিল আমার সাথে। 1 ঘন্টা পর এখন হাঁসের মাংসটা রান্না করবো। আসলে রেখে দিলে হয় কি, মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে যায় এবং খেতেও ভালো লাগে। আজ আপনাদের সাথে বেস্ট একটি প্রোডাক্ট শেয়ার করব। আপনারা কি অনেক বেশি মোটা হয়ে যাচ্ছেন, কোনো প্রোডাক্ট খেয়ে কাজ হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটা হলো স্লিমিং হার্বাল টি, যেটা খেলে আপনারা 1 মাসের মধ্যেই 6 থেকে 7 কেজি ওজন কমাতে পারবেন। ছেলে হওয়ার পর থেকে আমি প্রচুর মোটা হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আগে থেকে অনেকটা শুকাই গেছি। যদিও বা আমি বাইরের ফাস্টফুড প্রচুর খাই, তারপরও আমি কিন্তু অনেকটা শুকাই গেছি। স্লিমিং টি খাওয়ার নিয়ম, সকালে এবং রাতে খাবার খাওয়ার 30 মিনিট আগে খাবেন। ছেলে মেয়ে দুজনেই খেতে পারবেন। আর কিভাবে বানিয়ে খাবেন সেটা প্রোডাক্টের গায়ে সুন্দরভাবে লেখা আছে। প্রোডাক্টটি 100% authentic organic product. Page link আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিব, পানি কিন্তু এখন দিব না। একদম যখন মাংস থেকে তেল বের হয়ে যাবে তখন দিতে হবে। হাঁসের মাংসটা ভালোভাবে কষানো হচ্ছে, কুমকুম চলে এসেছে। কেমন হয়েছে এটা দেখার জন্য এই যে দেখুন, একদম কিন্তু আমি তেলটা বের করে নিয়েছি। এরপরে আমি পানি দিব, ঝোলের পানি। ফাইনালি আমার হাঁসের মাংস রেডি। আমার শাশুড়ি মা বেড়ে দিচ্ছে। মাংস অনেক কম হয়ে গিয়েছে, সবার জন্য একটা রান্না করেছিলাম, কারণ যেহেতু প্রথমবার জানি না খেতে কেমন হবে এই জন্য। আব্বু অনেকদিন বাসায় ছিল না, সাফওয়ান তার দাদাকে অনেকদিন পর দেখতে পেয়েছে। দেখেন কিভাবে দৌড়ায় যাচ্ছে। এটাই হচ্ছে দাদা নাতির ভালোবাসা। সবাই অনেক খুশি। আব্বু অনেকদিন পর বাসায় এসেছে, গ্রামে গেছিল কিছু কাজের জন্য। সবাই অনেক এক্সাইটেড ছিল আমার হাঁসের মাংস খাওয়ার জন্য, কারণ প্রচুর ঘ্রাণ বের হয়েছিল। আমার প্রশংসা করলে আমি অনেক বেশি খুশি হই। অবশ্য প্রশংসাটা সত্যিই বলতে হবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। বিশেষ করে আমার জামাইয়ের থেকে প্রশংসা শুনতে অনেক ভালো লাগে, কিন্তু আমার জামাই তেমন প্রশংসা করে না। আজ হঠাৎ করে অনেক প্রশংসা করলো।
খাচ্ছে, বলো ক্যাচা বল।
মানে টক তো
সত্য
অনেক অনেক মজা হয়েছে হাঁসের মাংস রান্না সোহার।
নাদিমের মুখে এই কথা শোনার পর কুমকুম চলে গেছে দৌড়াই রান্নাঘরে যে কেমন হয়েছে দেখার জন্য। সে কিন্তু চুরি চুরি করে হাঁসের মাংস খেয়েছে। এই হচ্ছে বাসায় সবার অবস্থা। আসলে অনেক অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু ভিডিওর ভয়েসটা আমি দিচ্ছি তাই নিজের প্রশংসা একটু করলাম। আমি হাঁসের মাংস রান্নাটা আপনাদেরকে ডিটেলসে দেখাই নাই, যদি আপনারা চান ডিটেলসে দেখাবো তাহলে নেক্সট ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিব কিভাবে রান্না করতে হবে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।